মুনাফিকরা কি রটনা করে? মিথ্যা রটনা করে। এগুলো সব কোরআন কেন্দ্রিক কথা। তো মুনাফিকরা মিথ্যা রটনা করে, আর সেই মিথ্যা রটনায় শামিল হয়েছে আমাদের দেশের এক শ্রেণীর এক গুচ্ছ আলেম সমাজ। যেমন বড়ই আশ্চর্যের বিষয়, আমি আশ্চর্য হই, বাংলাদেশের সব থেকে হক্কানি পীরের হকের মুখ্য বার্তা যারা দাবি করে তারা কোন পীর সাহেব? চরমোনাই হুজুর। আমি তার সম্মান দিয়ে বলছি, হকের মুখ্য পার্থ চরমোনাই পীর সাহেব মরহুম, তার একটা জীবন চরিত্র রয়েছে। এটা 288 পৃষ্ঠায় একটি ঘটনা বলেছেন তিনি। আমি কি শোনাবো আপনাদেরকে? যে রাগ করবেন না তো? চরমোনাই পীর একদা তিনি স্বপ্নে খোয়াবে দেখলেন, খোয়াব খাব বুঝেন তো, তিনি খাবে দেখলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার যত আউলিয়া অলিগণ আছেন সবাইকে তিনি একত্রিত করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা একটা দাড়ি পাল্লা নিয়ে আসো। কি নিয়ে আসো? দাড়ি পাল্লা নিয়ে আসো। অতঃপর সব আউলিয়াকে এক পাল্লায় করলেন, আর চরমোনাইয়ের মরহুম পীর সাহেব সৈয়দ ফজলুল করিম তিনাকে এক পাল্লায় করলেন। সমগ্র আউলিয়ার থেকে তিনার দাড়ি পাল্লার ওজন সব থেকে বেশি ভারী হয়ে গেল। প্রথম প্রশ্ন, এই কথাটি সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে প্রশ্নবিদ্ধ করছে। কোরআনকে আমরা জিজ্ঞেস করি, আল্লাহ বলছেন সূরা কারিয়ার 3 নম্বর আয়াতের পরে, আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন, সবার মুখস্থ আছে। আল্লাহ বললেন কিয়ামতের দিন যার ওজনের পাল্লা ভারী হবে তাদের জন্য নবী জান্নাতের সংবাদ দাও। এখানে ওজনের পাল্লা বলতে ঈমান আর নেক আমল উল্লেখ করেছেন তাফসিরে সাদি 1 নাম্বার খণ্ডের 69 নাম্বার পৃষ্ঠায়। তাহলে আল্লাহর নবী আল্লাহ তাআলা যেইখানে বললেন আদম সন্তানের নেক আমলকে আল্লাহ ওজন দেবেন, সেখানে চরমোনাই পীরকে আল্লাহর নবী দুইটা দাড়ি পাল্লা আইনা ওজন দিলেন। তাহলে আল্লাহর নবী কি কোরআন জানতেন না? কথা বলেন না কেন? আল্লাহর নবী যদি দাড়ি পাল্লা এনে তাকে দাঁড় করান, প্রথম হলো নবীদের স্বপ্ন ওহী, আর অন্য কোন মানুষের স্বপ্ন ওহী নয়। নবীদের স্বপ্ন দ্বারা দলিল, অন্য কোন মানুষের স্বপ্ন কি নয়? দলিল নয়। সুতরাং এটা যদি দেওয়ানবাগি বলতো, বলতাম ও নাম্বার ওয়ান ভণ্ড।
দেওয়ানবাগি যেই রকম ভণ্ডামি করেছে, যদি এই কথাটা তারা সমর্থন না করত তাহলে নির্লজ্জের মতন তাদের পত্রিকায় এই কথাগুলো ছাপানো হতো না। রসুল আরো স্পষ্ট বলেন, তোমরা দোয়া করো আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। বুখারীর 28-29 নম্বর হাদিস, তামলাউল মিজান, এটা তোমাদের মিজানের দাঁড়িপাল্লাকে ভারী করে দেয়। তার মানে মিজানকে ভারী করে আপনার জিকির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই জিকিরটা বলতেও সস্তা আর ওজনেও কি। কেউ যদি সমুদ্রের পানি পরিমাণ গুনাহ করে, বুখারী মুসলিম রিয়াদুস সালিহিন 845 নাম্বার হাদিসের বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদেরকে একটি জিকির শিক্ষা দেই, ওজনেও ভারী, ওজনে কি, ওজনে কি, সেটা কোনটা জিকির? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আছে না নাই? তাহলে জিকির আপনার ওজনের দাড়িপাল্লাকে ভারী করবে, ঈমান আপনার নেকামল আপনার দাড়িপাল্লাকে ভারী করবে। আল্লাহর নবীকেও তো দাড়িপাল্লায় দেখা হবে না, সাহাবীকেও রাখা হবে না। তাহলে এই ধরনের কথা বলা কি ইমানের বহিঃপ্রকাশ, সুন্নতের বহিঃপ্রকাশ না বিদআতের বহিঃপ্রকাশ? আমরা তাদের গালিগালাজ করছি না, শুধু তাদের মুরিদ দ্বারা আমাদের এই বক্তব্যগুলো ইন্টারনেটের মাধ্যমে আছেন, আমরা স্ক্রিনশট করে বইটা প্রিন্ট করে এই বক্তব্যগুলো আপনাদের সামনে ছেড়ে দেব। আল্লাহে বিল্লাহে তাল্লাহে, আপনারা যদি আল্লাহকে ভালোবেসে থাকেন, যদি আল্লাহর একটু হুব মুহাব্বত, হুব্বে রাসূল, রাসূলের প্রতি যদি একটু ভালোবাসা থেকে থাকে, তাহলে এই আকীদা বিরোধী, শরীয়ত বিরোধী কথাবার্তাগুলো আপনারা বন্ধ করুন। না হলে আমি বলছি আল্লাহর কসম, এই মুনাফিকি কথা রটাবার জন্য বাংলার জমিনের লক্ষ লক্ষ মানুষ আপনাদের চক্রান্ত বুঝে ফেললে আপনাদেরকে বয়কট করবে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুন।